আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিসবাহুল আলম রকি, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিএসসি তৃতীয় বর্ষতে অধ্যয়নরত। তো আজকে আপনাদের সাথে নতুন একটা সাবজেক্ট বা নতুন একটা টপিক নিয়ে ক্লাস শুরু করতেছি। সেটা হচ্ছে যে polytechnic chemistry ওয়ান, অর্থাৎ পলিটেকনিকে থাকাকালীন যে chemistry কোর্সটা আছে আমরা এই কোর্সটা শুরু করব। তো এই কোর্সটা শুরু করার কিছু উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যগুলো হচ্ছে যে পলিটেকনিকে থাকাকালীন অনেক ছোটো ভাই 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 বোনেরা আছে, তারা আসলে এই সাবজেক্টটাকে অনেক বেশি ভয় পায়। কারণ এই সাবজেক্টটাকে ভয় পাওয়ার কারণ কিছু কারণও আছে। কারণ পলিটেকনিকে অনেক শিক্ষার্থী আছে যারা আসলে এসএসসি ব্যাকগ্রাউন্ডে সায়েন্স থাকে না, বা অনেকের সায়েন্স থাকার পরেও আসলে chemistry কোর্সটাতে ওইভাবে আসলে মানে বুঝে ওঠা হয়নি, তাদের জন্যই মূলত এই কোর্সটা। তো আমি আশাবাদী যদি এই chemistry কোর্সটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে যেতে পারেন, আপনার এই কোর্সটা অনেক বেশি এনজয় করবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। ইভেন আপনার যতটুকু আসলে দরকার ততটুকু ভিত্তি করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখানে আরেকটা জিনিস বলতে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আপনি এই এই chemistry one, polytechnic chemistry one যেটা আছে, এই সাবজেক্টটা যদি আপনি বেসিকটা ভালো মতো শেষ করেন, আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। যেমন আপনি যদি হায়ার স্টাডির ক্ষেত্রে যদি চিন্তা করেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অথবা যদি ডুয়েটের ক্ষেত্রেও যদি আপনি অ্যাডমিশনে আসার চিন্তা করেন, তাহলে দেখবেন যে এই ডুয়েট অ্যাডমিশনের ক্ষেত্রে chemistry র যে সিলেবাসটা আছে, এই সিলেবাসের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলবো হ্যাঁ ম্যাক্সিমামই মোটামুটি আপনাদের এই chemistry ওয়ানটাতে আছে। আমি আপনাদের chemistry ওয়ান বইটা ভালো মতো দেখছি, তো এই chemistry ওয়ানটাতেই মোটামুটি ডুয়েট অ্যাডমিশনের ক্ষেত্রে অনেকটুকু সিলেবাস এখানে কভার করানো আছে। তো আসলে chemistry কোর্সটা আসলে ভয়ের কিছু না, এটা আসলে অনেক মজার একটা টপিক, মজার একটা সাবজেক্ট। আপনি আমাদের সাথে চলুন, ইনশাল্লাহ দেখা যাবে যে শেষ পর্যন্ত অনেক মজার সাপেক্ষে এই chemistry কোর্সটা অনেক ভালো মতো আয়ত্ত করতে পারছেন, ঠিক আছে? তো আমরা ক্লাসটা শুরু করি। তো আমাদের ক্লাসটা, আচ্ছা এখানে তো ফার্স্ট স্লাইডটা, ফার্স্ট স্লাইডে তো এখানে যা আছে বিস্তারিত আমি আপনাদের বলছি। এখন আমরা দেখি পরের স্লাইডে যাই। পরের স্লাইডে আছে পারমাণবিক গঠন, ঠিক আছে? তো পারমাণবিক গঠন, I think এটা আপনাদের একদম বেসিক একটা অধ্যায়। এই অধ্যায়টা মোটামুটি আপনি যদি ভালো মতো একটু আয়ত্ত করতে পারেন, পরবর্তী অধ্যায়ের ক্ষেত্রেও এটা অনেকটা বেশি কাজে দেবে, ঠিক আছে? এই অধ্যায়টা হচ্ছে যে chemistry র ক্ষেত্রে একদম মানে কি বলবো, আপনি যদি মানে বাংলা ভালো বলতে চান, একদম স্বরবর্ণ ভালো মতো শিখতে হয় এই টাইপের জিনিস। তো chemistry টা যদি ভালো মতো শিখতে চান, এই পারমাণবিক গঠনটা এটা একদম বেসিক একটা টার্ম, বেসিক একটা জিনিস। এই বেসিক অধ্যায়টা যদি ভালো মতো শেষ করতে পারেন, দেখবেন যে পরবর্তীতে অনেকটুকু জিনিস ইজি হয়ে যাবে, অনেকটুকু জিনিস আপনি বুঝতে পারবেন আগে থেকে, ঠিক আছে? ইভেন তার থেকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই অধ্যায়টা অনেক বেশি মজার একটা অধ্যায়, কারণ বাস্তবিক অনেক কিছু মিল আছে তো এই অধ্যায়ে, যার কারণে I I think বা আমি মনে করি যে আসলে আপনারা অনেক বেশি এনজয় করবেন এই জিনিসটা। আসেন আমরা শুরু করি তাহলে।
এখানে আছে মৌলিক পদার্থ, পরমাণু ও অণুর সংজ্ঞা। আচ্ছা আসেন, তো মৌলিক পদার্থ, পরমাণু অণুর সংজ্ঞা, এটা আসলে পরমাণু অণুটা আসলে পরে আসতেছে, তার আগে আমাদের আগে জানতে হবে মৌলিক পদার্থটা, ঠিক আছে? তো মৌলিক পদার্থ এই টার্মটা দেখে বা এই মানে এই ওয়ার্ডটা দেখে বা এই শব্দটা দেখে বুঝতে পারতেছেন যে এটা আসলে পদার্থের কিছু একটা। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা পদার্থের একটা শ্রেণী বা পদার্থের একটা ভাগ, ঠিক আছে? আমরা পদার্থ তো চিনি, তাই না? হ্যাঁ, আমাদের আমাদের আশেপাশে চারিদিকে যা আছে প্রত্যেকটাই কোনো না কোনো পদার্থ। আপনার আশেপাশে ফ্যান আছে, টেবিল আছে, লাইট আছে, এগুলো সব কিছুই কোনো না কোনো পদার্থ। ইভেন আপনি যেগুলো কিছু দেখতেও পান না, অনেক কিছু আছে আপনি দেখতেও পান না, সেগুলো পদার্থের মধ্যে পড়ে। যেমন আপনি বাতাস দেখতে পান না, বাতাসে অনেক পদার্থ আছে, বাতাসে একটা পদার্থ, ঠিক আছে? বাতাস বাতাসে এর মধ্যেও অনেক অনেক পদার্থ আবার বিদ্যমান আছে, ঠিক আছে? তো আসেন আমরা একদম বেসিক থেকে শুরু করি। তো ফার্স্ট অফ অল পদার্থকে যদি আমি ভাগ করি, সরি পদার্থকে যদি আমি ভাগ করি, আমার লেখা একটু খারাপ, একটু চেষ্টা করুন বোঝার জন্য, তারপর আমি মুখে মুখে একটু বলবো, সমস্যা নেই। পদার্থকে যদি আমি ভাগ করি, এর দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে যে মৌলিক পদার্থ, আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ আর একটা হচ্ছে কি যৌগিক পদার্থ, ঠিক আছে? তো মৌলিক পদার্থ আগে আমি আগে দেখি, কারণ আমাদের টপিকটা আসলে মৌলিক পদার্থ এখানে আছে। মৌলিক পদার্থ হচ্ছে কি, যে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে বলা হচ্ছে মৌলিক পদার্থ। আবার যৌগিক পদার্থ তাহলে কি, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় বা অন্য দুই বা ততোধিক বা দুইয়ের অধিকেও পদার্থ পাওয়া যেতে পারে, তাকে বলা হচ্ছে কি যৌগিক পদার্থ। এক কথায় যে যে পদার্থকে ভাঙলে আমরা ওই পদার্থই পাই, ওই অন্য কোনো পদার্থ পাই না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। আর যে পদার্থকে ভাঙলে আমরা ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাই, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। যেমন আমি যদি যৌগিক পদার্থের উদাহরণ দিই আপনাকে, ধরেন আপনার আমরা যে খাবার লবণ খাই, মানে আমরা যে লবণ খাই, এই লবণের যদি আপনি উপাদান হিসেবে দেখেন, এই লবণের একটা উপাদান আছে সোডিয়াম ক্লোরাইড। অনেকে এটা আসলে মানে অনেক এর অথবা একটু মানে কঠিন মনে হতে পারে, কিন্তু জাস্ট একটু উদাহরণ সাপেক্ষে দেখেন যে আমরা যে লবণ খাই, এই লবণের একটা উপাদান আছে সোডিয়াম ক্লোরাইড, একটা উপাদান, ঠিক আছে? তো এই সোডিয়াম ক্লোরাইডকে আপনি এটাকেও কিন্তু লবণ বলতে পারেন, কারণ এটার একটা মানে লবণের একটা উপাদান সোডিয়াম ক্লোরাইড, তার মানে এটাকে লবণ বলতে পারেন। এখন এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমি ভাঙি, সোডিয়াম ক্লোরাইডকে যদি ভাঙি, তাহলে কিন্তু আমি এখান থেকে পাবো সোডিয়াম আর হচ্ছে ক্লোরিন।
তাহলে দেখেন এই যে সোডিয়াম ক্লোরাইডকে ভেঙে আমি দুইটা আলাদা আলাদা পাইতেছি না, এরা তো আসলে লবণ না, বা এদের ভিতরে আসলে লবণের কোনো বৈশিষ্ট্য নাই, ঠিক আছে? তার মানে যে মৌলের বা কোনো পদার্থকে যদি আমি ভাঙি ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায়, সেটা হচ্ছে আমার যৌগিক পদার্থ। দেখেন আমি একটা লবণকে ভেঙে আমি আলাদা আলাদা জিনিস পাইছি, সেগুলো আসলে লবণ না, বুঝছেন? তার মানে এটা আমাদের কি যৌগিক পদার্থ। আর মৌলিক পদার্থ তাহলে কি হবে, যে ওই মৌলিক পদার্থ তাহলে কি, যে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা আমার মৌলিক পদার্থ, ঠিক আছে? আসেন এখন মৌলিক পদার্থের যদি আমি হচ্ছে আপনাদেরকে কিছু শ্রেণী বিভাগ দেখাই, মৌলিক পদার্থকে ভাগ করা যায় মূলত চার ভাগে। একটা হচ্ছে যে ধাতু, একটা হচ্ছে যে অধাতু, আরেকটা হচ্ছে যে অপধাতু, আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে? একটা ধাতু, অধাতু, অপধাতু আর হচ্ছে কি নিষ্ক্রিয় গ্যাস। এটা হচ্ছে আমরা মৌলিক পদার্থকে ভেঙে পাচ্ছি, মানে মৌলিক পদার্থের আসলে শ্রেণী বিভাগ, ঠিক আছে? তো ধাতু আসলে কি? তো ধাতু আসলে অনেকে হয়তো বা জেনেও থাকেন, ধাতু আসলে অনেকেই অন্যভাবে অনেকভাবে জেনে থাকেন। তো একটা জিনিস সবসময় মনে রাখবেন ভাই, এটা একটা কমন সংজ্ঞা, সেটা হচ্ছে যে মৌলগুলো ইলেকট্রন গ্রহণ করে না, সরি ইলেকট্রন ত্যাগ করে, যেসব মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করে তারাই হচ্ছে ধাতু। যেসব মৌলগুলো কি ইলেকট্রন ত্যাগ করে তারাই হচ্ছে ধাতু। আবার এখানে নতুন দুইটা ওয়ার্ড পাইছেন, একটা হচ্ছে মৌল আর একটা কি ইলেকট্রন। তো ইলেকট্রন বিষয়ে আমরা পরবর্তীতে দেখব। ইলেকট্রন আসলে পরমাণুর একটা হচ্ছে কণিকা, ঠিক আছে, এই বিষয়ে পরে পরে দেখব। তো জাস্ট একটু মনে রাখেন যে কি, যে যে মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে কি ধাতু, ঠিক আছে। মৌলগুলো বোঝাচ্ছে কি যে মৌলিক পদার্থে যে উপাদানগুলো আছে, মৌলিক পদার্থে যে উপাদানগুলো আছে এগুলো হচ্ছে মৌল। কারণ ওই মৌল বা ওই যে যেটাকে আমি মৌল বলতেছি ওটাকে যদি আমি ভাঙি ওই মৌলেই পাবো, ওই মৌল ছাড়া অন্য কোনো কিছু পাবো না। মৌলিক পদার্থ থেকে আসলে মৌলটা আসছে, ঠিক আছে। তো ধাতুগুলো আসলে কি, যেসব মৌলগুলো ইলেকট্রন কি করে ত্যাগ করে তারাই হচ্ছে আমাদের ধাতু। আমি যদি এক্সাম্পল হিসেবে দেই সোডিয়াম, ম্যাগনেসিয়াম, যদি এগুলো অনেকেই অথবা এখনও বিস্তারিত আলোচনা করিনি, জাস্ট মনে রাখেন বা দেখতে পারেন যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো হচ্ছে আমাদের কি ধাতু। তার মানে এরা আসলে কি করে ইলেকট্রন ত্যাগ করে। অধাতুর ক্ষেত্রে তাহলে ধাতুর অপোজিটটা হবে, হ্যাঁ অধাতুর ক্ষেত্রে ধাতুর অপোজিটটা হবে, সেটা হচ্ছে যে যেসব মৌলগুলো ইলেকট্রন গ্রহণ করে, কিন্তু এখানে একটা কথা আছে, অধাতুর আরেকটা বৈশিষ্ট্য আছে, সে শুধু ইলেকট্রন গ্রহণ করে না, সে ইলেকট্রন ভাগাভাগি করে, ঠিক আছে। তো অধাতুর ক্ষেত্রে কি হবে তাহলে, যেসব মৌলগুলো ইলেকট্রন গ্রহণ এবং ভাগাভাগি করে তাদেরকে বলা হচ্ছে কি অধাতু। আমি আবার রিপিট করতেছি, যেসব মৌলগুলো ইলেকট্রন গ্রহণ এবং ভাগাভাগি করে সেই সকল মৌলকে বলা হচ্ছে কি অধাতু। আপনি যদি উদাহরণ হিসেবে দিতে পারেন ফ্লোরিন, ক্লোরিন, অক্সিজেন, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের কি অধাতু। তাহলে আমরা ধাতু অধাতু দেখে ফেললাম। এখন আছে আমার অপধাতু। অপধাতু একটা মৌল, অপধাতু একটা মৌল, কিন্তু সেই মৌলতে আসলে কি হয়, সেই মৌলের মধ্যে ধাতুর ধর্ম এবং অধাতুর ধর্ম দুইটা বিদ্যমান থাকে। মানে অপধাতু যে মৌলগুলো আছে, অপধাতু আমি যে মৌলগুলোকে অপধাতু বলতেছি সেই সব মৌলতে ধাতুর ধর্ম এবং অধাতুর ধর্ম দুটাই থাকে, দুইটাই বিদ্যমান, ঠিক আছে, মানে একটা কমন জিনিস আর কি। তো এই ধাতু অপধাতুর যদি আমি আপনাকে কিছু উদাহরণ দিই, দিতে পারেন, দেখেন সিলিকন, তারপরে আপনি যদি চিন্তা করেন পোলেনিয়াম, ঠিক আছে, অ্যান্টিমনি, আর্সেনিক, এরকম অনেক অনেক কয়টা আছে। এরা আসলে অপধাতু। অপধাতু আসলে কি, যে এদের মধ্যে আসলে ধাতুর ধর্ম বিদ্যমান আছে, আবার কি আছে, অধাতুর ধর্ম বিদ্যমান আছে, এগুলোকে বলা হচ্ছে আমার অপধাতু, ঠিক আছে। তারপর আবার আরেকটা লাস্ট একটা আছে, সেটা হচ্ছে আমাদের কি, নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস দ্বারা আসলে কি বোঝায়? তো এই তিনটা টার্মের ক্ষেত্রে দেখেন এই মৌলগুলো আসলে কি করে, এই মৌলগুলো অন্য অন্য মৌলের সাথে বা এই মৌলগুলো তাদের আলাদা আলাদা অন্য অন্য মৌলের সাথে যুক্ত হয়ে কিন্তু আরেকটা পদার্থ তৈরি করে বা আরেকটা যৌগ তৈরি করে। কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের একটা বৈশিষ্ট্য আছে, এরা আসলে নিষ্ক্রিয় গ্যাস যে মৌলগুলো আছে এই মৌলগুলো আসলে স্বাধীনভাবে বিরাজমান, এই মৌলগুলো কখনো যৌগ তৈরি করে না, অর্থাৎ এই মৌলগুলো অন্য কোনো নতুন কোনো পদার্থ তৈরি করে না, ঠিক আছে। ধরেন আপনি যদি নিষ্ক্রিয় গ্যাস এমন একটা মৌল, এই মৌলটা ওই রকমই থাকবে আজীবন, ওই মৌলটা অন্য কোনো মৌলকে সে যুক্ত করবে না বা ওই মৌলকে অন্য কোনো মৌলের সাথে যুক্ত হয়ে নতুন কোনো পদার্থ তৈরি করবে না, ঠিক আছে। আমি যদি আপনাকে উদাহরণ দিই, হিলিয়াম, নিয়ন, তারপরে ক্রিপ্টন, এই মৌলগুলো হচ্ছে আমাদের কি, এই মৌলগুলো হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাস। এরা বাংলা কথা সারা জীবন সিঙ্গেলই থাকবে, এরা আসলে সিঙ্গেল থেকে ডাবল বা ট্রিপল কখনো হবে না, ঠিক আছে। এই হিলিয়াম, নিয়ন, ক্রিপ্টন এরা আসলে অন্য কোনো মৌলের সাথে যুক্ত হবে না। কেন যুক্ত হবে না তার বিস্তারিত আমরা একসময় দেখব, যখন আমরা ইলেকট্রন বিষয়ে আলোচনা করবো ভালো মতো, তখন আমরা বুঝতে পারবো যে আসলে এই নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন সিঙ্গেলই থাকতেছে বা কেন আসলে অন্য কোনো মৌলের সাথে যুক্ত হচ্ছে না, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা যা দেখলাম কি, এই ভিডিওতে আমরা দেখলাম মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ আসলে কি, মৌলিক পদার্থের মধ্যে আমাদের কি কি আছে বা মৌলিক পদার্থটা কই থেকে আসে, এটা আমরা বিস্তারিত ভিডিওতে দেখলাম। তো আমরা এরপরে ভিডিওতে দেখবো আসলে আমাদের এই যে বাকি দুটা যে জিনিসগুলো আছে, অণু এবং পরমাণু এর সংজ্ঞা বা অণু আর পরমাণুর আমরা বিস্তারিত অনেক কিছু দেখব, ঠিক আছে।